যে আপনাদের সবাই আসবেন আবার প্রত্যেকের নিউ brain, আগে কোনো brain থাকবে না, কারণ প্রতি এক বছরে পুরো ব্রেনটা চেঞ্জ হয়। এখন আপনি যেই রিজেনারেশন হওয়ার জন্য যে ব্রেনের ফুড দিচ্ছেন তার উপর ডিপেন্ড করে আপনাকে রিয়েল brain নাকি ফেক brain হবে। একটা অটিজম বাচ্চা হাইপার হবে, হাইপারের জন্য সলিউশন আছে। হাইপারটা কেন হচ্ছে দেখা হচ্ছে না। হাইপারের জন্য আপনাকে মানে এমন কিছু অ্যান্টাই এসএসআই এসএসআরআই ড্রাগ দেওয়া হচ্ছে যেটা হাইপার বন্ধ করতে গিয়ে আপনার স্বাভাবিক হরমোন বন্ধ করে দিচ্ছে, তার ইমোশন, আবেগ, ভালোবাসা তার সব বন্ধ হয়ে যাচ্ছে। তার টেম্পোরারিটা হতে পারে, কিন্তু আপনার যে কারণে হাইপারটা হচ্ছে সেটা আপনার ফোকাস করতে হবে। হাওয়ার্ড ইউনিভার্সিটি একটা রিসার্চ করে দেখিয়েছে প্রায় মোর দেন সেভেন থাউজেন্ড পিপলের উপরে যদি healthy fatty acid, good phytochemical মানে মিনারেলযুক্ত খাবার মানে শাকসবজি দেওয়া হয়, একটা সার্টেন টাইম উইদিন ওয়ান ইয়ারের মধ্যে ব্রেনের মেজর কমপ্লিকেশন যেগুলো সেগুলো সবই সেরে যায়। আমাদের brain কীভাবে কাজ করে, সমস্যাটা কেন হয়, সেটা অটিজম হোক আর সেটা অ্যালজাইমার হোক, ডেমেনশিয়া হোক, কারণ প্রতি আট মাসে, আট মাস থেকে বারো মাসের মধ্যে আমাদের ব্রেনটা কমপ্লিটলি রিজেনারেট হয়। আল্লাহ যদি আমাকে নেক্সট ইয়ার আবার আসার তৌফিক দেয়, নেক্সট ইয়ার এখানে আসবো, যে আপনাদের সবাই আসবেন আবার প্রত্যেকের নিউ brain, আগে কোনো brain থাকবে না, কারণ প্রতি এক বছরে পুরো ব্রেনটা চেঞ্জ হয়। এখন আপনি যেই রিজেনারেশন হওয়ার জন্য যে ব্রেনের ফুড দিচ্ছেন তার উপর ডিপেন্ড করে আপনাকে রিয়েল brain নাকি ফেক brain হবে। সো আমি দেখেছি অটিজম পেশেন্টদের তারা ওয়েট করতে চায় না, কই কোনো ফল দেখতেছি না, এক মাস হয়ে গেল। It's a brain, it's slowly regenerate হয়। অনেক সায়েন্সে বলা হয়েছে আগে থেকে সায়েন্সে যে brain যা পাচ্ছে তাই, এটা কোনো চেঞ্জ হবে না, it's like a something solid structure, এটা এটা যা আছে তাই। নো, এখন দেখা যাচ্ছে আট থেকে বারো মাসের মধ্যে ব্রেনটা কমপ্লিটলি ব্র্যান্ড নিউ brain হয়। সায়েন্স স্বীকার করছে, প্রমাণ করছে আজকে। এখন আমরা আজকে এখানে বসি না যে অটিজম বাচ্চাকে আমরা ভালো করে ফেলবো, এরকম না ব্যাপারটা। আমি বারবারই বলছি autism is not curable, but the complications is manageable and it increase certain level that you are gonna be happy, you can enjoy your life. আপনার যাদের সন্তান অটিজম থাকতে পারে, আমি জানি আপনারা জানেন কত পেইনফুল, একদম মিজারেবল। আমি তো হাজার হাজার ফ্যামিলি দেখেছি সারা ওয়ার্ল্ডে। আমি একবার লন্ডন থেকে আমাকে কিছু ভাই আমাকে বলছে, আপনাকে তো আপনাকে যেতে হবে একটা শহরে, বার্মিংহামে যেতে হবে। আপনাকে যে কি বার্মিংহামে কেন? বলে কি এরকম একটা মেয়ে, বয়স হচ্ছে চোদ্দো, তার বাড়িতে কোনো গ্লাস কোনো ওয়াল ফাঁকে ফাঁকে সব ভেঙে ফেলছে, এখানে আনা সম্ভব না, আপনাকে দেখতে হবে। আমি দেখি ভার্চুয়াল, এবং আপনাকে দেখলেই ওরা শান্তি পাবে, আপনি দেখতে হবে। আমি এক্সাম্পল দিচ্ছি, এই এক্সাম্পলটা অনেক আছে, শত শত হাজার হাজার আমার দেখা, আপনারা শুনে দেখছেন নিশ্চয়ই। একটা অটিজম বাচ্চা হাইপার হবে, হাইপারের জন্য সলিউশন আছে। হাইপারটা কেন হচ্ছে দেখা হচ্ছে না। হাইপারের জন্য আপনাকে মানে এমন কিছু অ্যান্টাই এসএসআই এসএসআরআই ড্রাগ দেওয়া হচ্ছে যেটা হাইপার বন্ধ করতে গিয়ে আপনার স্বাভাবিক হরমোন বন্ধ করে দিচ্ছে, তার ইমোশন, আবেগ, ভালোবাসা তার সব বন্ধ হয়ে যাচ্ছে। তার টেম্পোরারিটা হতে পারে, কিন্তু আপনার যে কারণে হাইপারটা হচ্ছে সেটা আপনার ফোকাস করতে হবে। তারপর আসুন দেখি একটা অটিজম বাচ্চারা কি তারা কথা বলতে পারে না, একসময় কথা বলতে কথা বলা বন্ধ হয়ে গেছে, এখন কথা হওয়ার জন্য নিউরোলজিক্যাল যে নার্ভাস সিস্টেম যে কোঅর্ডিনেশন দরকার ছিল তার মধ্যে এটা নাই। এখন নার্ভাস সিস্টেম বলুন, নিউরোলজিক্যাল ডিসফাংশন কেন কেন আস্তে আস্তে ইমব্যালেন্স হচ্ছে, সে সেটা হচ্ছে আমাদেরই ভুল। আমরা এই বাচ্চাগুলা খাবার একটু পিকি থাকে, ও যা খায় আমরা তাই দিই। কী দিই আমরা? সে process food, chicken nugget, meat fry, French fry এবং হুইট এবং এ এ তো এর বাইরে কিছু খায় না। আমার তো সতেরো শত হাজার পেশেন্ট আছে যারা যাদেরকে তারা এগুলো কিন্তু এখন এখন ঠিকই সব খাবার খায়। রিসার্চ দেখা গেছে এই ধরনের পেশেন্টরা একটু স্টাবর্ন হয়, সেজন্য অ্যাবাউট এ মান্থ এদের পিছিয়ে কাজ করতে হয়। If you work around a month, step by step, encouraging slowly slowly, work with them, at certain level they start eating everything, but not like regular people. You just need to feed them small amount of fruits, little amount of vegetable. You just feed them right fat, not like দোকান থেকে আনা, পোলট্রি থেকে আনা যে ডিমে দিয়েছেন, এই ডিমটা তো ডিম না, যে মুরগি ঠিক না সে ডিম দিবে কোত্থেকে, রাইট ডিম দিবে কোত্থেকে, তাই না? ইমাজিন বলেছে না, brain তৈরি হচ্ছে এইটি পার্সেন্ট ফ্যাট দিয়ে, কোন ক্ষেত্রে বলে সেভেন্টি পার্সেন্ট, ধরুন সেভেন্টি পার্সেন্টই ফ্যাট দিয়ে ব্রেনটা তৈরি। আপনি তাকে যদি বাজারে যে মাংসগুলো আছে, ডিমের কুসুম খাওয়াচ্ছেন, আপনি তাকে বাজার তেলটা খাওয়াচ্ছেন, তিনটা মেজর ফ্যাটি খাবার খাওয়াচ্ছেন, এই তিনটা মেজর ফ্যাট থেকে যদি ফ্যাটি অ্যাসিড ব্রেনটা তৈরি করবে, এটা কি brain হবে বলেন? হাওয়ার্ড ইউনিভার্সিটি একটা রিসার্চ করে দেখিয়েছে প্রায় মোর দেন সেভেন থাউজেন্ড পিপলের উপরে যদি healthy fatty acid, good phytochemical মানে মিনারেলযুক্ত খাবার মানে শাকসবজি দেওয়া হয়, একটা সার্টেন টাইম উইদিন ওয়ান ইয়ারের মধ্যে ব্রেনের মেজর কমপ্লিকেশন যেগুলো সেগুলো সবই সেরে যায়। এর পাশাপাশি তার প্রয়োজন হচ্ছে যে যারা ঘুমাইতে পারে না, বাথরুম হয় না, মারামারি করে, সোশ্যালাইজিং করছে না, তারা ট্যান্ট্রাম আছে, এগুলোর জন্য স্পেসিফিক কারণ থাকে শরীরে কেন এগুলো করছে, কোন অর্গান কোন সিস্টেম তাকে এগুলোকে ইনফ্লুয়েন্স করছে। আমি দেখেছি এই লক্ষণগুলা কারোর ক্ষেত্রে একশো পার্সেন্ট সেরে যায়। অনেকে মনে করে যে আমি অটিজম ডাক্তার, আমি অটিজম ভালো করতে আসছি। লন্ডনে একবার এটা হয়েছিল, ব্যাপারটা এরকম না, এটা হয়েছে যে আপনার সাফারিংগুলো কমে যায়। তো আপনারা যদি ফোকাস করেন যে বাচ্চার রোগগুলো কেন হচ্ছে, কী কী সমস্যা, খাবার খাচ্ছেন তো পুষ্টি ফার্স্ট লাগবে, তো খাবার তো চেঞ্জ করতে পারবেন, সে সুস্থ হবে কীভাবে? খাবারটাকে আস্তে আস্তে, it takes a month. আমি অনেক প্যারেন্টসে দেখেছি যারা এক মাস ট্রাই করার পরে বলছে এক মাস লাগে না, আমি দুই সপ্তাহ বা দশ দিন পরে সে খাওয়া শিখে গেছে। কিছু সাপ্লিমেন্ট যেগুলো লাগে to renew the new brain cell, brain cell থেকে এটা ডিরাইভ করা। কিছু হচ্ছে অ্যান্টাই ইনফ্লেমেটরি হার্বস লাগে, মোস্টলি কারকিউমিন সহ আরও অ্যান্টাই ইনফ্লেমেটরি হার্বস থেকে তৈরি করা। কিছু nutrition কম্পাউন্ড লাগে, মানে H T P to support nervous system. এর পাশাপাশি ডাইজেশনের জন্য আপনার কিছু ডাইজেস্টিভ এনজাইম এবং প্রোবায়োটিক লাগে, এগুলো গুড কোয়ালিটি হওয়া লাগে। বাংলাদেশে আমি দেখেছি দু একটা কোম্পানি ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে they don't maintain the right temperature, right procedure. এরপরে এমন কিছু সাপ্লিমেন্ট দরকার হয় যেগুলো হচ্ছে ব্রেনের মধ্যে মাইক্রো সার্কুলেশনটা বাড়ায়, এটা আরএনএ বেসড। তো এগুলা বাচ্চারা, এই অটিজম বাচ্চারা খেতে চায় না, এদেরকে দিয়ে প্লে করতে, তারা তারা যদি প্লে করবে, যেমন তিনটা সাপ্লিমেন্টের বটল তারা যদি প্লে করবে, প্লে করতে করতে খুলবে, দেখবে, স্মেল করবে, ফেলে দিবে, এক সময় গিয়ে আজ তারা ইউজ টু হয়, তারা পরে প্যারেন্টসের পিছনে ছুটে গিয়ে Give him medicine. তো এই যেগুলো করতে করতে পারেন, দেখবেন আস্তে আস্তে বাচ্চার কমপ্লিকেশনগুলো কমপ্লিকেশনগুলো কমে যাচ্ছে। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেন এর মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, yes. he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো
ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়।
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck, give me high five.
Say high five to the doctor.
Yeah.